এবছর ভেবেছিলাম জন্মদিনের দিন ঠাকুর দর্শন করেই দিনটা শুরু করব, তো এই নিয়ে আজকের ব্লগটা শুরু হলো। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Labani small vlog world.
Thank you bro.
প্রতি বছরের মতন এবছরও ভাই আমাকে গান করতে করতে জন্মদিনের শুভেচ্ছা জানালো, সাথে কিন্তু বুনু আমাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছে। বুনুও কিন্তু আমার জন্মদিনটা ভুলেনি। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ আমি স্নান করে একদম ফ্রেশ হয়ে গেছি, আর ভাইকে পাঠানো হয়েছিল মিষ্টি আনার জন্য, তো ভাই আমাকে সেটাই এনে দিল। এরপরে বসে পড়েছি ঠাকুর পুজো করতে। মা এখানে সমস্ত কিছু বাসন মেজে ধুয়ে রেখে দিয়েছিল। মা বলছিল মা নাকি পূজা দিবে, তাই মাকে বললাম আজকের দিনে আমিই পূজা দিই, কারণ আমার যেহেতু জন্মদিন। এখানে আমি পূজা দিতে বসে পড়েছি। আর এই জামাটা দেখে কারো কি কিছু মনে পড়লো? যারা যারা আমার আগের ভিডিও দেখো, মানে যারা আমার প্রথম থেকে ভিডিও দেখো, তারা হয়তো বুঝতেই পারবে এই জামাটা হলো আমার আগের বছরের জন্মদিনের জামা, যখন মা আমাকে দিয়েছিল। তাই আজকে হঠাৎই স্নান করে পূজা দিতে দিতে মনে পড়লো এই জামাটা তো আমার আগের বছরের জন্মদিনের জামা, ঠিক এই সময়ই আমি এই জামাটা পরেছিলাম আমার জন্মদিনে, আর আজকেও আমি পরলাম আমার জন্মদিনের দিনই। কি দিনটাই না মিলে গেল। তো যাই হোক, সবার প্রথমে গোবিন্দকে পূজা দিয়ে এখানে একে একে সব ঠাকুরকে পূজা দিয়ে নিলাম। আর ভাইকে বলা হয়েছিল দোকানে গিয়ে মিষ্টি আনার জন্য, আর ভাই দেখি দোকানে গিয়ে মনে হয় ভুলে গেছে, তাই এখানে মিষ্টি আর সন্দেশ দু রকম জিনিস নিয়ে এসেছে, তাই প্রত্যেকটা ঠাকুরকে আলাদা আলাদা দিতে হলো। যাই হোক, এখানে আমার ঠাকুর পুজো করা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ ঘরের পূজা দেওয়া আমার যেহেতু হয়ে গেছে, বাইরেও কিন্তু আমার পূজা দেওয়া হয়ে গেছে। এরপরে রেডি হয়ে আমি বেরিয়ে পড়েছি ইস্কন মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। আর আমি এবছরে ভেবেইছিলাম সবার প্রথমে ঠাকুরের দর্শন করেই আমি আজকের দিনটা শুরু করব। তাই যেমন কথা তেমন কাজ, মা আমাকে এবছরে এই কুর্তিটা দিয়েছিল, তো সেটা পরে রেডি হয়ে আমি বেরিয়ে পড়েছি। সবার প্রথমে ইস্কন মন্দিরে গেছিলাম। তো একে একে বাইরে ঠাকুরের রাধাকৃষ্ণের পায়ে চরণে প্রণাম করে নিয়ে আমি মন্দিরে গেছিলাম, আর একজনকে দিয়েছিলাম ফোনটা ধরতে। আর দেখতেই পাচ্ছ এমন ক্যামেরা করেছে যে কি আর বলবো। যাই হোক, সবার প্রথমে ঠাকুরের দর্শন করে নিলাম, আর সেখানে হচ্ছিল কীর্তন। তো ঠাকুরের দর্শন করে বাইরে একটু ঘোরাঘুরি করছিলাম, তারপরে ইস্কন মন্দিরের চারিদিকটা ঘোরাঘুরি করলাম, আর সেখানে অনেকটাই সময় কাটালাম। আমি মনে হয় প্রথমবারই এত সকাল সকাল আমি ইস্কন মন্দিরে গেছি, আর সকাল সকাল ইস্কন মন্দিরে যাওয়ার মজাটাই আলাদা। যাই হোক, তারপরে আমরা চলে গেছিলাম বেঙ্গল সাফারিতে। আজকে আমি অনেক দিন পরে বেঙ্গল সাফারিতে আসলাম, এই নিয়ে আমার হয়তো দ্বিতীয়বার বেঙ্গল সাফারিতে আসা। আর বেঙ্গল সাফারিতে এই যে নতুন জায়গাটা করেছিল, এখানে আমার ফটো তোলার খুবই ইচ্ছে ছিল, তাই এখানে সবার প্রথমে গিয়ে একটু ঢং মেরে নিলাম। তারপরে চারিদিকটা ঘুরছিলাম। এবছরে আর সাফারি নিইনি, সাফারি নিলে একটু বেশি খরচা হয়ে যেত, আর আমরা যেহেতু একটু মধ্যবিত্ত মানুষ, তাই টাকা খরচা করার আগে 10 বার ভাবতে হয়। তো এখানে দেখতেই পাচ্ছ আমরা হেঁটে হেঁটে চারিদিকটা ঘুরছিলাম, আর আমি বলছিলাম এই দিক দেখা ওই দিক দেখা। তারপরে চলে গেছিলাম কুমির দেখার জন্য।
তো এখানে গিয়ে দেখি জল তো একদমই শুকিয়ে গেছে আর কুমিরগুলোকে খুঁজে পাচ্ছিলাম না। আর একটা কুমিরকে দেখি এখানে শুয়ে আছে। আর তোমরা কে কে প্রথমবার বেঙ্গল সাফারিতে গিয়ে এই কুমিরগুলোকে দেখে ভেবেছিলে যে এই কুমিরগুলো নকল, কারা কারা এই সব ভেবেছিলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি তো যখন প্রথমবার গেছিলাম তখন আমি এই কুমিরগুলোকে দেখে নকলই ভেবেছিলাম, কারণ তারা কোনো নড়াচড়া বা কিছুই করে না। তারপরে দেখি যে না, কুমিরগুলো নকল না, কুমিরগুলো আসল। তো সেখানেও একটু বসে বসে ঢং মারছিলাম। তো যাই হোক, এই জায়গাটা বসে সুন্দর সুন্দর অনেক কয়টাই ফটো তুলেছি, যেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তারপরে দেখি আমার ভাইকে সেখানে লুকিয়ে আছে, খুঁজে পাচ্ছিলাম না। তোমরা হয়তো আমার ভাইকে খুঁজে পেলে কি না অবশ্যই কমেন্ট করে জানিও। সেখান থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম বিরিয়ানি খেতে। তো আমি বলেছিলাম আমাকে কিন্তু লেগ পিসটাই দেবে, তো সেটাই দিয়েছিল। বাড়ি এসে বুনুকে আর ভাস্তিকে দিয়েছিলাম ক্যাডবেরি। তো সারাদিন তো জন্মদিনের এভাবে কাটালাম, রাতে কি করলাম না করলাম অবশ্যই তোমাদেরকে পরের ভিডিওতে দেখাবো। তো আজকের ভিডিওটি এতটুকুই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিয়ে আমার পাশে থেকো।